ওর দামি গাড়ি দেখেছেন, একেবারে হ্যামার হ্যামার।
আরে ভাই সাব দেখছি দেখছি, কঠিন একটা গাড়ি।
হ্যাঁ ওস্তাদ চালাতে নিষেধ করেছে, যে কারণে আমি কোনো চালাচ্ছি না, নাহলে ওইটা নিয়ে ঘুরতে যেতাম। আমাদের হ্যামারের গাড়িটা মনে হচ্ছে।
আরে কোনটা?
আরে ওস্তাদ ওই যে, হ্যাঁ হ্যাঁ রিফাত বড় ভাই, ওই যে ওস্তাদ, ওকে আটকান।
আরে কি হয়েছে? আরে ভাই সাব,
আরে ওস্তাদ এই যে এই যে চলে যাচ্ছে আমাদের হ্যামার।
আরে চলে গেল তো।
আরে ওস্তাদ উঠে।
আরে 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 ভাই, কে আরে কে গাড়ি চুরি করে নিয়ে যাচ্ছে? আরে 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 আমাদের, হ্যাঁ, আরে মাফিয়ার গাড়ি চুরি করে নিয়ে যাচ্ছে। আরে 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 ধর ধর ভাই, ধর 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 ধর, আরে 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 ধর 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 ধর। আরে আল্লাহ, মাফিয়ার গাড়ি চুরি করে নিয়ে যাচ্ছে। এই আমি তোদের গাড়ি চুরি করেছি।
আরে ওস্তাদ এ তো সেই স্মার্ট চোর। আরে বাবা তুমি তাহলে আগের দিন আমার গাড়ি, এই দেখো বন্ধুরা আমাদের মাফিয়াদের হ্যামার নিয়ে চলে যাচ্ছে। চেষ্টা করেন পারবেন ওস্তাদ,
আরে চেষ্টা করতেছি তো।
ওস্তাদ চেষ্টা করেন পারবেন।
আরে ভাই।
আরে ওস্তাদ চেষ্টা করেন।
আহ, পাঁচ কোটি টাকার গাড়ি দেখতে পাচ্ছ এখন আমার হাতে, পাঁচ কোটি টাকার আমার। আহ, এখন এই গাড়িটা যথাসাধ্য আমাকে অন্য জায়গায় পাচার করে দিতে হবে। ওস্তাদ, আপনাকে এত টেনশন দেখাচ্ছে কেন? আপনার মুখটা টেনশন টেনশন, একটা খুব ভয় ভয়। আরে বুঝিস রে, কাজ দিয়েছিলাম আমার চাকরা বাকরারে, কিন্তু কাজটা তো করতে পারলো না, উল্টো শয়তানপুরের কাছে মার খেলো। আরে ওস্তাদ, তোমার চ্যাংরা ব্যাংরারা মার খেয়েছি শয়তানপুরের কাছে। আরে বলেছিলাম গোল্ডেন লাইনের গাড়িটা হাওয়া করে দিতে, এমনি পকেটে টাকা নাই, কিন্তু ও বলেছিল এটা কোনো ওর কাছে কোনো ব্যাপার না, কিন্তু দেখ কিভাবে মার খেলো। আর মার খাওয়ার ভিডিওটা যদি দেখতে চাস তাহলে Game Bd two point zero চ্যানেলে চলে যাস আর ভিডিওটা দেখিস কিভাবে মার খেয়েছে শয়তানপুরের কাছে। আমি তো ভয়ে আছি, এই গাবতলির রাজত্বটা আমি নিতে চাচ্ছি, কিন্তু কোনোভাবেই নিতে পারছি না, কারণ গেলেই আমাকে মার দিবে শয়তান ব্রো আর রিফাত ব্রো। কি যে করি বুঝতে পারছি না, মাথাটা খারাপ হয়ে যাচ্ছে। এদিকে এমনি অনেক দেনা হয়ে গিয়েছি, আর মনে করেছিলাম বাসটা বিক্রি করে দেনাগুলো মিটাবো, হলো না, কোনো বুদ্ধি আর কাজে আসছে না। আরে সেই শয়তানটা আবার ফোন দিয়েছে। বুঝতো শয়তান প্রো? আরে না, আমার চাকরা।
ওস্তাদ আসসালামু আলাইকুম।
এই ফোন দিয়েছিস কেন? তোর সালামের উত্তর দেওয়া উচিত না, মার খেয়েছিস আবার ফোন দিয়েছিস, নির্লজ্জ।
ওস্তাদ মার খেয়েছি ঠিকই, কিন্তু আরেকটা সুযোগ আসতে যাচ্ছে, ভালো সুযোগ আপনার।
এই কিসের সুযোগ? আহ তুই বিপদে পড়েছিস, বললাম গোল্ডেন লাইনের গাড়িটার ব্যবস্থা করে দে, দিতে পারলি না।
ওস্তাদ আমার কথাটা একটু শোনেন, ঠান্ডা মাথায় শোনেন, রাগ করেন আর যা করেন।
আচ্ছা আচ্ছা বল দেখি তোর কি মাথায় কি বুদ্ধি এসেছে।
ওস্তাদ আসলে আজকে শয়তান বড়রা বাইরে যাবে ল্যাম্বরগিনি নিয়ে ঘুরতে,
ওদের
ওদের ওখানে মাফিয়ার একটা হ্যামার এসেছে।
এই হ্যামার আবার কি রে? হ্যামার ট্যামার বুঝি না, ওইসব ভ্যান গাড়ি টাড়ি নিয়ে।
ওস্তাদ, হ্যামার হচ্ছে কোটি কোটি টাকা দামের গাড়ি, যে গাড়ি বিক্রি করলে আপনি পাঁচটা ছয়টা বাস কিনতে পারবেন। দেখেন আপনি যদি ওই ওই হ্যামারটা চুরি করতে পারেন কিনা।
এই কোথায় আছে রে হ্যামারটা?
ওস্তাদ, আসলে হ্যামারটা শয়তানপুরের গ্যারেজের ভিতরেই আছে, ওটা মাফিয়ার হ্যামার, ওটাকে কালকে পৌঁছে দিতে হবে। আপনি যদি ওটাকে নিতে পারেন ও সব দিক দিয়ে বিপদে পড়ে যাবে, আর ওটা গায়েব করে দিতে পারেন।
এই তাহলে কিসে নিয়ে যাবো হ্যামার?
ওস্তাদ, ওটা তো লক করা, আসলে ওটা চালানো যাবে না। আপনি একটা পিক আপ টিক আপ ভাড়া করেন, পিক আপ টিক আপ ভাড়া করে আপনি করে নিয়ে আসেন, একটা নাটক করেন।
এই আর বলতে হবে না, বুঝে গিয়েছি, ফোন রাখ। এই শোন। উস্তাদ বলেন। এই শয়তান প্রোরা গ্যারেজে নাই, ওখানে চল। উস্তাদ ওখানে গেলে যদি ধরা পড়ে যাই? আরে ধরা পড়বি না, কাজেই তো বুঝতে পারবে না এই গাড়িটা। আর আমাকে তো, আমি তো সামনে যাচ্ছি না আমরা। ঠিক আছে উস্তাদ চলেন। আস্তে আস্তে নিস, চুরি করতে হবে। ওরে উস্তাদ কি চুরি করতে হবে? আরে শোন, একটা হ্যামার চুরি করতে হবে। সেটা আবার কি? আরে তোরা তো বুঝতে হবে না। আমার আমার চ্যাংরা ব্যাংরা বলেছে একটা পিক আপ লাগবে, ভাগ্যিস আমরা পিক আপে বসেছিলাম। ও বন্ধুরা, আজকে আবার চুরি করবো, শয়তানপুরকে বিপদে ফেলবো। শয়তানপুরের বিপদে নাকি হ্যামার এসেছে, সেই হ্যামারটা চুরি করতে পারলে আমি নাকি পাঁচটা ছয়টা বাস কিনতে পারবো, তাই তো অনেক দামি হয়ে যাবে। আশেপাশে দেখে টুকে চালা। আচ্ছা ওস্তাদ ঠিক আছে, আমি আশেপাশে দেখে টুকে চালাচ্ছি, শয়তানপুর আছে কিনা। এই আগে যাস না, বিপদে পড়ে যাবি। এখানে এক সাইড করে গাড়িটা রাখ, আমি আগে ব্যাপারটা দেখি। আচ্ছা ওস্তাদ ঠিক আছে ঠিক আছে, এই জায়গাটাই রাখছি। হ্যাঁ ঠিক আছে, ওরা বেরিয়েছে কিনা সেটা দেখতে হবে। এই জায়গায় ওয়েট কর। জি ওস্তাদ ঠিক আছে। এইবার দেখি তো শয়তান প্রোরা কি বেরিয়েছে না বেরিয়ে নিয়ে বোঝাও যাচ্ছে না। আরে মনে হচ্ছে ওদের গোডাউনের মধ্যে সেই গাড়িটা, কিন্তু শয়তান প্রোরা না বেরোলে তো আমি কিছুই করতে পারবো না, এখানেই আশেপাশে থাকতে হবে আবার। এই পিক আপটা নিয়ে এখানেই থাকিস। ও তো ঠিক আছে, আপনি খেয়াল রেখে নিজের। আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখে নে। আস্তে আস্তে সরে যাও এখান থেকে, যেন শয়তান প্রো কোনোভাবে আমাকে ট্রেস না করতে পারে। আরে ওই যে সেই হ্যামারটা মনে হচ্ছে ওখানে। যাই হোক, দোকানে এখানে দাঁড়িয়ে থাকি, আমাকে যেন চিনতে না পারে। আর এমনভাবে শেভ করেছি না, কোনোভাবে শয়তান প্রো আমাকে ধরতে পারবে না। একটা মিশন ইনকমপ্লিটটা কি হয়েছে, এটাকেও সফল করার জন্য আমাকে ওয়েট করতে হবে।
হ্যাঁ শোন, সব হিসাব টিসাব কোথায় রাখবি, আর কোনো গাড়ি যদি সার্ভিসিং এর জন্য আসিস কাজ করে দিস।
আচ্ছা যান স্যার।
আরে শালা, আমাকে এখন স্যার বলা শুরু করেছিস, ওস্তাদ বলবি।
কিরে শয়তানপুর আসিস না কেন, বেড়াতে যাবি না?
হ্যাঁ ওস্তাদ, এই যে এসে গেছি। ও আজকে বেড়াতে যাব, না গেলে আর হচ্ছে না ওস্তাদ।
আরে আমি চুপচাপ শুয়ে আছি।
আরে ওস্তাদ আপনি শুয়ে আছেন। আর এই শোন, ওই আমাদের ওই কি আমাদের আসুন, ওই আমাদের মাফিয়ার বসের গাড়ি কিন্তু ওই জায়গায় থাকলো। হ্যাঁ, আমি এসে তারপরে ইয়ে দেবো, ডেলিভারি দেবো, কেউ যেন হাত না দেয়।
আচ্ছা আচ্ছা, নিশ্চিন্তে যান।
ও খুব ভালো লাগছে।
আরে এটা কবে দিতে হবে রে?
আরে ওস্তাদ দেরি আছে, এটা দেওয়ার দেরি আছে, চলেন আগে ঘুরে আসি। এটা ওর দামি গাড়ি দেখেছেন, একেবারে হ্যামার হ্যামার।
আরে ভাই সাব দেখছি দেখছি, কঠিন একটা গাড়ি।
হ্যাঁ ওস্তাদ চালাতে নিষেধ করেছে, যে কারণে আমি কোনো চালাচ্ছি না, নাহলে ওইটা নিয়ে ঘুরতে যেতাম।
আরে মনে হচ্ছে কোনো একটা গাড়ি বেরোচ্ছে। আরে সালা, এই তো মনে হচ্ছে ল্যাম্বরগিনি নিয়ে এখনই বেরোয় যাবে। দেখি চুপি চাপি এই জায়গায় বসে থাকি।
হ্যাঁ ওস্তাদ চলেন, খুব ভালো লাগছে, অনেকদিন পরে আপনি আর আমি আবারও ঘুরতে।
এই তো এই তো চলে যাচ্ছে শয়তান প্রো। আ যাও যাও যাও, আজ তোমাদের কপালে যে কি বিপদ আছে কেউ চিন্তা করতে।
আরে ওস্তাদ জোরে চালাবো।
আরে চালা চালা চালা।
যাই হোক চলে গেল। আর আরে সালা, গাড়িটা তো জটিল, পাঁচ সাত কোটি টাকার গাড়ি হবে মনে হচ্ছে। এবার মনে হয় আমার মন দিন খুলে যাবে। তাড়াতাড়ি পিক আপটাকে একটু বলি আসার জন্য। আহ নাকি আমি পিক আপের কাছে যাব? আমি পিক আপের কাছে যাই, এখান থেকে কেউ সন্দেহ করলে সমস্যা আছে। আরে তাড়াতাড়ি তাড়াতাড়ি দৌড়ে যায়। এই গাড়ি স্টার্ট দে। ওস্তাদ কাজ কি হয়েছে? ওনারা কি চলে গিয়েছে? আরে কথা বলিস না, তাড়াতাড়ি স্টার্ট দে। উঠে বসেন, স্টার্ট দে। এই শোন, আমি যেভাবে বলবো বলবি গাড়ি ঠিক করতে আসছি, আর আমি নেমে যাব। তুই কিন্তু জায়গা মতন যেভাবে যেভাবে ইশারা দিব সেভাবে কাজ করবি, বুঝেছিস? ওকে ওস্তাদ ওকে, যা যা, আবার একদম সোজা চলে যা, নিশ্চিন্তে যা, ওরা বেরিয়ে গিয়েছে। আজকে দেখিয়ে দিব গাড়ি কিভাবে চুরি করতে হয়, তারপর ওয়ানালি শয়তান পুরো ডিপো থেকে একেবারে গাড়িটা ঢুকিয়ে দিবি, বুঝছিস? আচ্ছা ওস্তাদ আচ্ছা, একেবারে ঢুকিয়ে দিবি। আমি বলবো, আমি কথা বলছি, তুই বলিস না রে। এ ভাই কি করবো? এ ভাই একটু সার্ভিসিং করাতে এসেছি। আচ্ছা আচ্ছা, ঘুরে রাখো গাড়িটা। কোন দিকে রাখবো? এই বড় গাড়িটার এই জায়গায় রাখো। আচ্ছা এই জায়গায় ঘুরায় রাখ। আচ্ছা আচ্ছা, এইবার দেখাবো খেলা, এইবার হবে খেলা। গাড়ি, ওরে আল্লাহ, কোটি টাকার গাড়ি, এটাই তো আমার দরকার ছিল। হ্যাঁ গাড়ি ঘোড়া আমি নেমে যাই। যা বলেছি এভাবে পার্ক করে গাড়িটা অ্যাড করে ফেল। আচ্ছা ওস্তাদ যান। আরে ভাই এই গাড়িটা কি নতুন না গিয়ে? হ্যাঁ ভাই এটা নতুন, এটা হচ্ছে এক মাফিয়ার গাড়ি, ডেলিভারি দিতে হবে তো তাই। ও আচ্ছা, সুন্দর একটা গাড়ি, দেখে তো মনটা ভরে যাচ্ছে। বাবা কি সুন্দর গাড়ি। এই তুই গাড়ি পার্কিং করিস না কেন, দাঁড়িয়ে আছিস কেন হাবলার মতো? গাড়ি পার্ক কর, এই গাড়িটার সামনে কর।
হ্যাঁ এবার ব্যাকে আয়, সুন্দর করে ঘুরে ঘুরে ব্যাকে আয়। হ্যাঁ এবার ব্যাকে আয়, আবার সামনে নে গাড়িটা, এই হ্যামারটার সামনে লাগা, হ্যামারটার। ও কিরে, তুই কি গাড়ি চালানো ভুলে গিয়েছিস নাকি? একটা গাড়ি পার করতে পারছিস না, তোরে এত সময় লাগছে। হ্যাঁ সুন্দর করে আয়, সুন্দর করে আয়, এই তো এই তো এই তো, সুন্দর করে সুন্দর করে। হ্যাঁ হলো না, এই ওই গাড়িতে যেন কোনো টাচ না লাগে, সুন্দর করে। কিরে তুই কি গাড়ি চালাস রে, পার্কিংই করতে পারিস না। সুন্দর করে পার্ক কর, লাগা, হ্যাঁ পার্ক করে দে, পার্ক কর, এই তো পার্ক কর, হ্যাঁ এই তো সুন্দর করে পার্ক কর, এই তো এই তো এই তো এই তো সুন্দর করে পার্ক কর, এই তো এই তো এই তো সুন্দর করে পার্ক করেছিস, খুব ভালো কাজ করেছিস। হ্যাঁ এইবার হচ্ছে খেলা হবে, এইবারই হবে খেলা। নে চালা, নে চালা।
আরে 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 ভাই, কে আরে কে গাড়ি চুরি করে নিয়ে যাচ্ছে? আরে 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 আমাদের, হ্যাঁ আরে মাফিয়ার গাড়ি চুরি করে নিয়ে যাচ্ছে। আরে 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 ধর ধর ভাই, ধর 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 ধর। আরে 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 ধর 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 ধর। আরে আল্লাহ, মাফিয়ার গাড়ি চুরি করে নিয়ে যাচ্ছে। আরে আরে ধর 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 ধর। আরে আল্লাহ, দামি গাড়ি ধরে চুরি করে নিয়ে যাচ্ছে, ধর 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 ধর।
আর ধরে কাজ নাই, মাফিয়ার গাড়ি এখন আমাদের কাছে। হ্যাঁ এ গাড়িকে হাওয়া করে দিব। আসলে গাবতলির অনেক লোক কিন্তু ট্রাকটা দেখে ফেলেছে, এবারে ট্রাকটা সহ ট্রাকটাও থাকবে, কিন্তু গাড়িকে হাওয়া করে দিব। এই এটা বাসের ব্যবস্থা কর।
উস্তাদ, আমি বাসের কোথা থেকে ব্যবস্থা করবো?
এই তোর কি চেনা পরিচিত কোনো ড্রাইভার নাই? এই গাবতলি থেকে অনেক লোকে কিন্তু দেখে ফেলেছে, এটা সাদা পিক আপ করে কিন্তু হ্যামারটাকে চুরি করে নিয়ে যাওয়া হয়েছে। ধরা পড়ে গেলে কিন্তু একেবারে চোদ্দ শিখের যেতে হবে।
উস্তাদ, আমার মধ্যে একটা বুদ্ধি আছে, আমার এক শয়তান ড্রাইভার আছে।
শয়তান ড্রাইভার কেমন প্রো নাকি?
না না, সে হানিফের গাড়ি চালায়।
তারই খবর দে, কিভাবে ঢুকাবেন? আরে তুই খবর দে, গাড়িটা রাস্তার মধ্যে চেঞ্জ করে ফেলবো, তারপর সামনে পুলিশ চেকপোস্ট রাখতে পারে, সেখানে যখন ধরতে যাবে না খেলাটা তখনই হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি এখনই ফোন দিচ্ছি। এ কোবরা,
এ কি হয়েছে?
এ একটু সাহায্য করতে হবে, মোটা অ্যামাউন্ট পাবি। এ তোর বাস, একটা হানিফের বাস নিয়ে আসতে হবে।
এ কোন জায়গায় আসতে হবে? টাকার জন্য আমি সব করতে পারি।
এ শোন, আমরা এখন আমিন বাজার ব্রিজ ছাড়াই গেছি, একটু দ্রুত ওই দিক দিয়ে কোনো দিক দিয়ে আয়, তো দ্রুত আসতে হবে, পারবি তো?
হ্যাঁ পারবো পারবো, টাকার জন্য সব করতে পারি। আমি হানিফের গাড়ি নিয়ে আসতেছি, আমাকে ফোন this location.
আচ্ছা ঠিক আছে। এই ঠিক আছে, যদি তোরা কাজগুলো করতে পারিস ঠিকঠাক মতো, তোদেরও অনেক টাকা দিব। যাই হোক, মাফিয়ার গাড়ি এখন আমার কাছে বন্ধুরা, এই গাড়িটা এখন ট্রান্সফার করতে হবে, তা না গেলে ঝামেলায় পড়ে যেতে হবে।
আরে রাস্তা একেবারে ঝামেলা বাদিটা দিয়ে দিয়ে চলে যাবো। এই সামনে কেউ আসিস না, একেবারে উড়াই দিয়ে চলে যাবো, একেবারে উড়াই দিয়ে চলে যাবো।
এখনই ওস্তাদকে ফোন দিতে হবে, তাড়াতাড়ি ফোন নেই। ওস্তাদ আসসালামু আলাইকুম।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। এই একটু কি নতুন কোনো গাড়ি টাড়ি আইছে নাকি মাফিয়ার গাড়ি ডেলিভারি নিতে আইছে?
ওস্তাদ বড় সর্বনাশ হয়ে গিয়েছে, মাফিয়ার গাড়ি চুরি করে নিয়ে গেছে।
হ্যাঁ কি হয়েছে?
একটা লোক, দুটো লোক এসেছিল একটা পিক আপ নিয়ে ঠিক করবে বলে, কিন্তু তারা ওই গাড়িটা কিভাবে উঠিয়ে অ্যাড করে নিয়ে পালিয়ে গিয়েছে।
হ্যাঁ কি করছিস? কত বড় সর্বনাশ, কোন দিকে গেছে?
ওই গাবতলী থেকে বেরোয় আমিন বাজারের ওইদিকে গিয়েছে।
আরে সর্বনাশ, আমি যেই বেরিয়েছি সেই অঘটন, এত বিপদ কেন? আচ্ছা আচ্ছা ঠিক আছে, রাখ রাখ, আমি দেখতেছি ব্যাপারটা, আমি এখনই পুলিশকে জানাচ্ছি ব্যাপারটা। আরে ওস্তাদ, ওই যে আমাদের হ্যামারের গাড়িটা মনে হচ্ছে।
আরে কোনটা?
আরে ওস্তাদ ওই যে, হ্যাঁ হ্যাঁ রিফাত বড় ভাই, ওই যে ওস্তাদ, ওকে আটকান।
আরে কি হয়েছে? আরে ভাই সাব,
আরে ওস্তাদ এই যে এই যে চলে যাচ্ছে আমাদের হ্যামার।
আরে চলে গেল তো।
আরে ওস্তাদ উঠে বেড়াই। আহ
ওটো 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 দ্রুত।
ওস্তাদ আমরা কি ওকে আটকাতে পারবো?
আরে পারবো, আজকে আমি চালাচ্ছি।
আরে ওস্তাদ ওই দেখেন হ্যামার নিয়ে চলে যাচ্ছে, এটা তো সেই মাফিয়ার হ্যামার। এরকম এইসব চোর মোর কারা ওস্তাদ আমাদের পিছনে লেগেছে হঠাৎ করে, এ বুঝলাম না।
আরে দাঁড়া দাঁড়া, ওকে ধরেই ছাড়বো। তো বন্ধুরা আমাদের গাড়ি নিয়ে পালাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ, মানে আমাদের গাড়ি না ভাই, আমাদের একটা গাড়ি আমাদের কাছে ছিল মাফিয়ার, সেই গাড়িটা নিয়ে পালাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ সামনে ভাই আমাদের সেই হ্যামারের গাড়িটা বন্ধুরা একটা ট্রাকে করে পালাচ্ছে। আর এই চোরটাকে দেখতে হবে, স্মার্ট চোর তো ভাই অনেকদিন জানি যে তাদের কোনো খোঁজ খবর নাই।
আরে ওস্তাদ ওই বাঘ ওই গাড়িতে যেন কোনো রকম টোকা না লাগে, যদি টোকা লাগে না তাহলে আমাকে একেবারে ওরা আকাশে উঠিয়ে দেবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে আমাদের হ্যামারটা বন্ধুরা।
এই আমি তোদের গাড়ি চুরি করেছি।
আরে ওস্তাদ এ তো সেই স্মার্ট চোর। আরে বাবা তুমি তাহলে আগের দিন আমার গাড়ি, এই দেখো বন্ধুরা আমাদের মাফিয়াদের হ্যামার নিয়ে চলে যাচ্ছে।
ইয়ে পারলে আমার সাথে কিছু কর।
এ স্মার্ট চোর, তোকে ধরা আমাদের কাছে কোনো ব্যাপার না, কিন্তু আমরা ইচ্ছা করে ধরতে, মানে সরি ইচ্ছা করে না, মানে আমরা তোকে ধরতে পারতেছি না, কারণ ওখানে আমাদের একটা দামি গাড়ি আছে, তোর গাড়িতে যদি,
আরে কোনোভাবে ধাক্কা মারতে পারবি না, মারলে মাফিয়ারা তোকে তোদেরকে আকাশে উঠিয়ে দেবে।
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে শালা, আরে এ তো ভালোই চালাচ্ছে ওস্তাদ গাড়ি ট্রাকটা নিয়ে।
আরে ভাই সাব ধরতে হবে, ধরতে হবে, এটা হচ্ছে কথা, ওকে ধরতে হবে, গাড়ির সামনে যে ব্যাট দিতে হবে।
ওস্তাদ আমি কি লাফ দেবো নাকি বাস থেকে?
আরে না,
আরে বাবারে ওস্তাদ, কোনো টোকা দিয়েন না, কোনো টোকা দিয়েন না।
আরে আমি টোকা দিচ্ছি না, আমাদের গাড়ি উল্টে যাবে কিন্তু ও গাড়ি উল্টবে না।
আরে ওস্তাদ আমাদেরকে চাপাই দেওয়ার চেষ্টা করছে। একই একই এই চাপাই দিস না, এই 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 গাড়িটা দিয়ে দে স্মার্ট চোর, তোর কত টাকা লাগবে? মাফিয়ার গাড়ি নিয়ে কোনো ঝামেলা করিস না।
আরে এই গাড়ি বিক্রি করে আমি আমার দেনা মিটাবো।
আচ্ছা তোমার তাহলে মনে এইসব ছিল দেনা মিটাবা। আরে বন্ধুরা দেখো আমাদের হ্যামারটাকে নিয়ে পালিয়ে যাচ্ছে। আরে ওস্তাদ কি কাজটা করলেন, গাড়িতে গুঁতো মারেন না, তাহলে দামি হ্যামারটা নষ্ট হয়ে যাবে, আর তখন আমি কি জবাব দেবো বলেন? এমনি চুরি হয়ে গেছে তাই টেনশনে আমার কি অবস্থা যদি দেখতেন।
আরে চুপ কর চুপ কর চুপ কর, এই সময় মাথা ঠান্ডা রাখতে হবে। ও কত দূর যাবে যাক, আমরা ওকে দেখতে পাচ্ছি।
আরে ওস্তাদ ও তো অনেক দূর চলে গেল ধোঁয়া উড়াতে উড়াতে।
আরে যাক, আমি আজকে গোল্ডেন লাইন, আসলে এই গোল্ডেন লাইনের গাড়িটা যেদিন থেকে চুরি হওয়া শুরু হয়েছে ভাই, সেদিন থেকেই ভাই ঝামেলা শুরু হয়েছে।
আরে কি হলো? আরে ওই গাড়িটা অ্যাক্সিডেন্ট করেছে। আরে অ্যাক্সিডেন্ট ধরে ফেলেছেন ওস্তাদ, ধরেন ধরেন ধরেন। আরে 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 এই বেটা, এই এই দাঁড়া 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 দাঁড়া, আরে আরে চলে যাচ্ছে ওস্তাদ, আরে
আমি তো ওটা টাচ করতে পারছি না।
এই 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 আমাদের হ্যামারটা দিয়ে যা ভাই, আমাদের মাফিয়ার হ্যামার।
আরে আমি তো জানি আমাকে কোনোভাবে ধরতে পারবি না, কারণ এই হ্যামারটা যদি গুঁতো লাগে তোদের জীবন শেষ। সেই জন্য এমনভাবে চালাচ্ছি তোরা যেন আমাকে ধরতে না পারিস।
আসলে গাড়িটা কাছে থেকেও আমরা ধরতে পারতেছি না। এই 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 ভাই, এই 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 স্মার্ট চোর, তুই কাজটা খারাপ করতেছিস কিন্তু।
ইয়ে কি খারাপ, আমি অনেক দিন
আরে ওস্তাদ কি করলো আপনাকে?
আরে আমি কি করব, আমি তো তোর কথা শুনে ওর গায়ে টাচ করতে পারছি না।
ঠিক কথা বলেছেন ওস্তাদ, কি যে একটা বিপদে আছি যা বলার মতো না।
ওকে ব্যাট দিতে হবে, যেভাবে হোক ব্যাট দিতে হবে।
কোনোভাবেই কোনোভাবেই ধরতে পারবি না। তোরা যতই তাফালিং করিস, গোল্ডেন হানিফ যাই নিয়ে আসিস না কেন, কোনোভাবেই আমাকে ধরতে পারবি না।
হ্যাঁ ওস্তাদ অন্য একটা বুদ্ধি আটতে হবে, কিভাবে কি করা যায় বলেন তো?
দাঁড়া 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 দাঁড়া, আমরা এক পাশ দিয়ে বেরোয়।
আরে ও যেভাবে, আরে ওস্তাদ কোন দিক যাচ্ছেন জঙ্গলের মধ্যে?
আরে কি করবো, গাড়ি আমাদের এমন ভাবে চাপ দিল।
ইয়ে কি রে, আজকে আর ধরতে পারছিস না, তোদের কাছে থেকেও তুই কিছু করতে পারছিস না।
এই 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 দাঁড়া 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 ওস্তাদ মেরেন না। আরে ওস্তাদ এবার আটকানোর চেষ্টা করেন। আরে ওস্তাদ ও যেন কোথাও উঠতে না পারে।
আরে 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 দাঁড়া দাঁড়া, এবার আটকাবো, এবার ওকে আটকাবো।
ইয়ে কি রে, আমাকে আটকা, কি তামিজ টাকা আটকা আটকা আটকা।
আরে ওস্তাদ কি হচ্ছে সব? আরে কি করলেন? আরে এখন কি করবেন চিন্তা করেন ওস্তাদ, এই গাড়ি যদি কোনোভাবে হাতছাড়া হয়ে যায় তাহলে কিন্তু একেবারে ডাইরেক্ট উপরে চলে যাওয়ার লাগবে, এটা মনে রাখেন।
দাঁড়া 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 দাঁড়া,
সব ভাঙতে চুটতে ভাঙতে চুটতে যেতে হবে। আরে হ্যামারটা নিয়ে চলে যাচ্ছে, হ্যামারটা নিয়ে চলে যাচ্ছে। এই
ইয়ে কি রে, তোদের সামনে শিকার থাকতে কিছুই করতে পারছিস না।
শুধু পাচ্ছি না, গাড়িতে টাচ করতে হবে, নাহলে তোকে কখন উড়িয়ে দিতাম।
শয়তান প্রো, সামনে কোনো চাপা চাপা গলি আছে?
ওস্তাদ আমার জানা মতে কোনো চাপা চুপা গলি নাই যে সামনের দিক দিয়ে যে ব্যাট দেবেন, কিন্তু ও ব্যাট দিলেও তো আমাদের উপরে ও আক্রমণ করবে গাড়ি নিয়ে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু হ্যামারটার পিছনেই আছি, মানে ট্রাকের উপরে সেই দামি কোটি টাকার হ্যামারটাকে নিয়ে যাচ্ছে বন্ধুরা। আর এই গাড়িটা ভাই চুরি করা হয়েছে, যখন আমরা ডিপো থেকে বের হই তখন এই এই সুযোগটা কাজে লাগাইছে একদল কিছু লোক, মানে স্মার্ট চোর, স্মার্ট চোরের কিছু লোকজন, তারা একটা পিক আপ নিয়ে যায় এবং পিক আপ নিয়ে আমাদের ডিপোতে ঢোকে, ঢুকে ভাই হ্যামারটা চুরি করে। আর আমাদের ওখানে যারা,
আরে কি হলো ওস্তাদ?
উস্তাদ আমি দরজা খুলে দাঁড়িয়ে আছি, যে কোনো মুহূর্তে আমাকে যদি ঝাঁপ দিতে হয় গাড়ির পরে আমি ঝাঁপ দিব।
এ আমি দিতে পারতেছি না, উনি ঝাঁপ দেবে, গাড়ি তো হাওয়া হয়ে গেছে, খুঁজে পাচ্ছিস? দেখতেছিস সামনে কোন জায়গায় আছে আমার? তো শোন, আমরাও যদি মরি না তোকে নিয়ে মরবো। আহ বুঝছিস শান্টু?
আরে আমি কিছু তো করিনি।
আরে মাফিয়া তোকেও চেনে, কারণ তুই আমাদের সাথেই থাকিস, মরলে আমরা তিনজন একসাথেই মরবো, টেনশন করিস না।
শয়তান প্রো আমার কিন্তু মাথার রাগ উঠে যাচ্ছে,
রাগ উঠলে তো কি হবে, কিছুই তো করতে পারছেন না।
এবার কিছু করতে হবে, এবার কিছু করতে হবে।
কোন দিক গেল? আরে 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 ওই যে ওস্তাদ পেয়ে গেছি পেয়ে গেছি পেয়ে গেছি। ওস্তাদ
কিরে আমি তো আস্তে আস্তে চালাচ্ছি, কি ব্যাপার ভয় পাচ্ছিস কেন? আয় আমাকে ধর।
শুধু একটা কারণেই আমরা আটকে যাচ্ছি, তা না হলে তোকে কখন আকাশে উঠাই দিতাম, শুধু হ্যামারটার দিকে মুখের দিকে তাকায় আমরা। ওস্তাদ কি হলো?
আরে আমি কি হবে
আচ্ছা ওস্তাদ, সেই তো আমাদের মরতেই হবে, সুতরাং গাড়ি তো হ্যামার সহ উড়াই দিয়ে আয়েন,
তাই করব।
সেটাই করা ভালো ওস্তাদ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এখন গোল্ডেন লাইনের গাড়িটা নিয়ে যাচ্ছি আর স্মার্ট চোরকে ধরার চেষ্টা করতেছি।
আরে কি হলো ওস্তাদ? আরে ওস্তাদ পিছনে পিছনে, আপনার পিছনে গেল কিভাবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধর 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 ধর। আরে ওস্তাদ আপনি কি ওর কাছে গেলে কি ভীতু হয়ে যান নাকি? কি ব্যাপার, ধরতে পারলেন না কেন?
আরে ধরবো কিভাবে, তুই তো বলছিস ওই গাড়িতে যেন কোনোভাবে কিছু না লাগে।
শুধু দেখেই যেতে হচ্ছে, কিছুই করতে পারছি না, হাতের সামনে আছে তাও ধরতে পারছি না। স্মার্ট চোর, তুই যে আসলেই স্মার্ট সেটা এবারও প্রমাণ করে দিলি। যাই হোক, তোর স্মার্টগিরি আমি ওয়ান আলী শয়তান প্রো এমন ভাবে বের করে দেবো না। আরে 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 রাস্তে, আরে ওস্তাদ ধরেছেন নাকি?
আরে না, ধরতে পারিনি।
ওস্তাদ আমরা ঘোল খেয়ে যাচ্ছি স্মার্ট চোরের কাছে, কতদূর পর্যন্ত যে যাবে আমাদের এভাবে ঘোল খাবে। এই গোল্ডেন লাইনের গাড়িটা যেদিন থেকে আমাদের এখানে এসেছে না, তখন সেদিন থেকে শুধু বিপদ বিপদ আর বিপদ। প্রথম দিন গোল্ডেন লাইনের বাসটা চুরি করলো এই শয়তান স্মার্ট চোরের স্যাঁচরা, তারে তো ধরলাম মারলাম। আরে আরে কি হলো? আরে কি হলো? আরে কি হয়েছে? আরে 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 গালি গাল কই? আরে তুই কোথায় পালাবি? হ্যাঁ তুই গাড়িটা দিয়ে যা, তোকে আর কিছু বলবো না, তো শিষ্যকে মেরেছে তা কি হয়েছে? এই দেখো আমাদের গাড়ি, আরে আবার চলে গেল।
শয়তান প্রো আমরা কালিয়াকৈর পর্যন্ত চলে আসছি, কিন্তু কথা হচ্ছে ওকে কোনোভাবে আটকাতে পারতেছি না।
ওস্তাদ এই রাস্তাতে জোরে চালান, ওকে সামনে যে ব্যাট দেবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
এইবার একটা ধরার চান্স এসে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আরে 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 একই সামনের রাস্তা বন্ধ ওস্তাদ। আরে আরে দেশে উড়ায় আমাদের। আরে ওস্তাদ কোনো কাজেই লাগাতে পারলেন না,
কি করব বল,
আর হয় না, চলে গেল বেটা।
আমি মনে করছিলাম যে যেতে পারবো, কিন্তু কোনোভাবে যে আটকাতে পারবো না সেটা আমি বুঝতে পারিনি।
আসলে স্মার্ট চোর, আসলে স্মার্ট ওস্তাদ। আমাদের কপালে যে দুঃখ আছে সেটা একেবারে লেখাই আছে, বোঝাই যাচ্ছে। আমরা মনে হয় এই হ্যামার গাড়িটা আর পাবো না ওস্তাদ।
আরে যাই তো সামনে দেখি।
না ওস্তাদ, সামনে দেখেন ধুধু মাঠ, মানে ধুধু ফাঁকা রাস্তা, কোনো গাড়ি নাই। কিভাবে কি করবেন? আমি আর মনে হয় ডিপোতে ফেরত যেতে পারবো না। এই গাড়িটা কালকে ডেলিভারি দেওয়ার কথা ছিল, ডেলিভারি তো ডেলিভারি, সেটা হাওয়া হয়ে গেল।
আরে ওইটা নাকি?
আরে ওইটা কিনা দেখতে পাচ্ছি জানি না ওস্তাদ। আপনি জোরে চালান, আরো জোরে, গোল্ডেন লাইনের যত ক্ষমতা আছে তাই দিয়ে চালান।
আরে ওই যে ওই যে পেয়ে গেছি।
আরে এটা তো অন্য একটা ট্রাক। আরে গেল কই? কি হলো? এরা এরা এখন গাড়ি রাস্তার মাঝখানে গাড়ি আটকে রেখে দিয়েছে কেন?
আরে শয়তানপুর আসলেই তো গেল কই? আমি তো ওই ট্রাকটাকে দেখে ভাবছিলাম যে ওইটাই।
না না, আপনি এখন অনেক মরীচিকা দেখবেন রাস্তায়, তার থেকে বেশি মরীচিকা আমি দেখ।
বাবা
ওস্তাদ ওই তো মনে হচ্ছে। যাই হোক, এতক্ষণ কষ্ট করেছি, আবার ওকে ধরে ফেলেছি। এবার স্মার্ট চোরের সাথে একটা ভালো সম্পর্ক করব। হ্যাঁ স্মার্ট চোর, শোনো, এই শোনো, তোমাকে বেশ মোটা অঙ্ক দেবো, তুমি গাড়িটা আমাদেরকে দিয়ে দাও, তোমাকে কিছু বলবো না স্মার্ট চোর।
ইয়ে কোনো কিছুতে লাভ হবে না। আমাকে কি দশ কোটি টাকা দিতে পারবি?
ওরে বাবা, দশ কোটি টাকা জীবনেও দেখিনি।
তাহলে এই গাড়ির আশা ভুলে যা।
আরে আল্লাহ, কি করবানি কি করবানি, আশা তো ভুলে যেতে পারবো না। হ্যাঁ, আশা তো জায়গা রাখতেই হবে।
শয়তান প্রো, শয়তান প্রো, মাথায় বুদ্ধি আট, বুদ্ধি আট।
আমি শুধু গাড়িতে টাচ করতে দিতে পারতেছি না, গাড়িতে যদি কোনো দাগ পড়ে তাহলে আমার এক এক একটা দাগে আমার এক একটা অঙ্গ প্রত্যঙ্গ কেটে ফেলবে মাফিয়া, তাই বলেছে।
সর্বনাশ সর্বনাশ সর্বনাশ, এরকম দায়িত্ব নিস কেন?
ওরে ওস্তাদ, আমি কি ইচ্ছা করে নেই, তারা এই জায়গায় পাঠাইতেছে ঠিক করার জন্য। হ্যাঁ, এই গাড়ি যে চুরি হবে তা কি জানি, আর বারবার জানি যেটা মাফিয়ার গাড়ি, আর মাফিয়া তো বিশ্বাস করবে না, এই গাড়ি ভাবে কি আমরাই সরাই দিয়েছি।
তিনি
ওস্তাদ আস্তে আস্তে যান, ওর গাড়ি যেন, আরে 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 কি হলো, আরে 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 কোন রাস্তায় চলে গেল? আরে মাফিয়ার কাছে আমার মার খাওয়ার ব্যবস্থা করতেছে ওস্তাদ। যাই হোক ওস্তাদ, এই রাস্তাতে ধরে ওরা আটকানোর ব্যবস্থা করেন
আচ্ছা চেষ্টা করতেছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ভাই, ডান সাইডে হ্যামার যাচ্ছে, বাম সাইডে আমরা গোল্ডেন লাইনকে নিয়ে যাচ্ছি। কোনোভাবেই আমরা ওকে ওভারটেক দিতে, মানে চোখের একটু এদিক ওদিক হলেই ভাই ও পালিয়ে যাবে ভাই, পালিয়ে গেলে আমরা অনেক বিপদে পড়ে যাব।
ওস্তাদ। এ ভাই, এ এ এ দিয়ে দে ভাই, দিয়ে দে ওস্তাদ, দেখে শুনে যান, দেখে শুনে যান।
হ্যাঁ দেখে শুনে যাচ্ছে, দেখে শুনে যাচ্ছি।
ওই যে দেখেন সামনে দিয়ে ব্যাট দিতে পারেন কিনা।
আমি তো সেটাই চেষ্টা করতেছি, সামনে যেয়ে ঘুরে দাঁড়াবো।
হ্যাঁ ওস্তাদ, সামনে যে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করেন, সামনে যে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করেন ওস্তাদ, চেষ্টা করেন, পারবেন ওস্তাদ।
আরে চেষ্টা করতেছি তো।
ওস্তাদ চেষ্টা করেন, পারবেন।
আরে ভাই
আরে ওস্তাদ চেষ্টা করেন।
স্পট চোরকে ধরা এত সোজা না। হ্যাঁ, স্পট চোর কোন গলিতে ঢুকেছে তাও টের পাবে না, আর শুধু শুধু বাসটা চলে যাবে বন্ধুরা। শুধু শুধু গোল্ডেন লাইনের বাসটা এখান থেকে চলে যাবে, আমাকে কোনোদিনও খুঁজে পাবে না। ওই যে গোল্ডেন লাইনের বাসটা চলে যাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ? আরে শয়তান প্রো, তোকে সোজাই চলে যেতে হবে, এই গাড়ি আর তোর পাওয়ার লাগবে না। ওই যে চলে যাচ্ছে বন্ধুরা, দেখো। তবে এই গাড়িটা তাহলে আমারই হয়ে গেল বন্ধুরা, দেখতে পাচ্ছ? এই রোডে লোকজন তেমন ঢোকে না, শয়তান খারাপ লোকের আস্তানা এটা। আহ, পাঁচ কোটি টাকার গাড়ি দেখতে পাচ্ছ এখন আমার হাতে, পাঁচ কোটি টাকার হ্যামার। আহ,
এখন এই গাড়িটা যথাসাধ্য আমাকে অন্য জায়গায় পাচার করে দিতে হবে, ট্রাকটা ছেড়ে দিতে হবে যেন কোনোভাবে আমাদেরকে যেন ধরতে না পারে। যাই হোক।
আমরা ওকে হারিয়ে ফেলেছি ওস্তাদ, তো কোথায় চলে গেল? এই সামনে পিছনে কোথাও নাই।
সর্বনাশ করছে শয়তান প্রো, ও তো হারায় গেল।
আসলে যে ও স্মার্ট সেটা আবারও প্রমাণ করে দিল। কি হবে আমাদের? আমাদের আসলে কপালে দুঃখই আছে ওস্তাদ।
তো বন্ধুরা এটার পার্ট টু যদি দেখতে চাও অবশ্যই কমেন্টস করো। আর ভাই লাইকের টার্গেট দেওয়া থাকলেও ভাই ওয়ান কে, যদি ওয়ান কে লাইক হয়ে যায়, ওয়ান কে না ভাই পাঁচশো লাইক দিয়ে দিলাম টার্গেট, পাঁচশো লাইক যদি হয়ে যায় আমরা এর পার্ট টু নিয়ে আসবো বন্ধুরা। কারণ স্মার্ট চোর কিন্তু আমাদের কাছ থেকে ভাই গাড়িটা চুরি করে নিয়ে গেছে ভাই। আমরা আজকে ব্যর্থ হলাম স্মার্ট চোরকে ধরতে, ভাই কখনোই ধরতে পারিনি, আজকেও ধরতে পারলাম না। আর এতদিন যে ঘটনাগুলো ঘটনাগুলো ঘটছিল সেগুলো সম্পূর্ণ কিন্তু স্মার্ট চোরই ঘটাচ্ছিল।
ওস্তাদ সামনে অ্যাক্সিডেন্ট হয়েছে, গাড়ি যেতে পারবে না।
যাই হোক বন্ধুরা, আমরা এখানে আমাদের আটকে থাকতে হবে। সামনে ন্যাশনাল ট্রাভেলস একটা গাড়ি দেখতে পাচ্ছ, এটা অ্যাক্সিডেন্ট করছে বা এখানে জ্যাম জেলি জ্যাম ইয়ে হয়েছে বা এখানে আমাদের এখন আটকে থাকতে হবে। খুব দুঃখ লাগছে, আমরা মাফিয়ার গাড়িটাকে হারায় ফেললাম। এখন আমাদের চিরুনি অভিযান চালাতে হবে।
ঠিক বলেছেন, চিরুনি অভিযান চালায় গাড়িটাকে খুঁজতে হবে। শালা কোন দিকে গেল? এই এরিয়ার মধ্যেই ঢুকেছে, তার মানে টাঙ্গাইল এরিয়াটা পুরো আমাদেরকে চষতে হবে। তা বন্ধুরা পার্ট টুর জন্য অপেক্ষা করো, খুব তাড়াতাড়ি চলে আসবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ বন্ধুরা, সবাই ভালো থেকো।